কিচ্ছু রাখি না, সব ফেলাই দিন, সব ফেলাই দিন।
মা, কি হয়েছে? আপনি এভাবে হাঁড়ি পাতিল ছুটছেন কেন?
না, হাড়ি পাতিল ছুইটা ফেলাবো না, এগুলো সুকেসের মধ্যে বন্দি করে রাখবো। আচ্ছা, রাত্রে খাবার গুলা খাইছো, এগুলো কি রাত্রে ধুইতে পারলা না? হ্যাঁ, এখন তুমি বেলা করে ঘুমাইতেছো, এই কাজগুলো কে করবো?
মা, আপনি তো জানেন গতকাল রাত থেকে আমার শরীরটা ভালো নেই। তাছাড়া আমি আজকে সকাল 6টায় উঠেছি, উঠে ঘরের সব রান্না বাড়া শেষ করেছি, কাপড় গুছিয়েছি, আর হাঁড়ি পাতিলগুলো আমি এক্ষুনি ধুয়ে দিতাম, কিন্তু তার আগে আপনি চলে আসেন।
শোনো বৌমা, আমার সংসারে থাকতে গেলে ঠিকঠাক মতো কাজ করতে হবে, এরকম নোংরামি চলবে না। তুমি বেলা করে উঠবা, বেলা করে আমাদের খাবার দিবা, তা কিন্তু হবে না। এই সংসারে আমি যা বলবো তোমাকে তাই মানতে হবে। এই শোনো, এই ফ্লোরটা নোংরা হয়েছে, একটা ঝাড়ু এনে তাড়াতাড়ি পরিষ্কার করো। আমি যা বললাম কথাটা কি কানে গেছে? আমি এই সংসারে যা বলবো তোমাকে তাই করতে হবে।
মা, এসব কি শুরু করেছো? সকাল সকাল চিল্লায় পুরো বাড়ি মাথা তুলে নিয়েছো। এসব কি? সবকিছু একটু ছড়ানো ছিল না কেন? এত ভাঙচুর কেন? কি হচ্ছে মা? সকালবেলা ছুটির দিন একটু ঘুমাতেও পারবো না। মনি, এসব কি কি শুরু করেছো তোমরা?
হ্যাঁ, আমার চিৎকার চেঁচামেচি দেখবি, আমি তো সবসময় খালি চিৎকার করি। বিয়ে তো করছো একটা ফার্মের মুরগি, কোনো কাজ কাম ঠিক মতো করে না, খালি খায় আর ঘুমায়। এই যে সংসারের মধ্যে কত কাজগুলো পড়ে আছে, এইগুলো কি তোর বউ ঠিকঠাক মতো করে? কোনো কিছু করে না। আমি যদি কিছু কইতে যাই তাই আমার দোষ, তাই আমি চিৎকার চেঁচামেচি করি। শোন বাবা, সংসারের মধ্যে যদি বাসি ঘরটা না ঝাড়ু দেয়, ওই সংসারের মধ্যে কোনোদিন আয় উন্নতি হয় না। আর তোর বউ তো চাই আমার এই সংসারটা যেন আয় উন্নতি না হয়, তোর বউ চাই এই সংসারটা যেন দুই বার শেষ হয়ে যায়। আমি কি এটা হইতে দিমু? আমি বাইরে থাকতে এগুলো হইতে দিমু না। আমার সংসারে থাকতে গেলে আমি যা কমু ওইটাই করতে হইব তোর বউয়ের।
মা, আপনি এসব কি বলছেন? আমি ঘরের কোনো কাজ করি না। সারা দিন রাত আমি তো ঘরের সব কাজ করি, যখন যেটা চোখের সামনে পড়ে আমি সেটাই করি, প্রত্যেকটা মানুষের আবদার রাখার চেষ্টা করি, তারপর বলছেন আমি কোনো কাজ করি না।
দেখ বাবা, তুই দেখ তোর সামনে তোর বউ আমার লগে কি তর্কটা করতেছে, আর তুই যখন বাড়িতে না থাকস তখন আমার সাথে কি ব্যবহারটা করে, এখন তুই নিজে কানে শুন আর নিজে চোখে দেখ। এখন আমার মেয়েটা নাই, আমার মেয়েটা যদি বাড়িতে থাকতো তাহলে এই কথার প্রতিবাদ করতো। আমি জানি আমি তোর কাছে বেশি হয়ে গেছি, ঠিক আছে, আমার এই জায়গায় থাকতে হইব না, আমার দুই চোখ যেদিকে তাই আমি ওইদিকে চলে যাব।
মা শোনো, একটু অ্যাডজাস্ট করতে পারো না? তুমি তো বোঝো, সারা সপ্তাহ ডিউটি করি, শুক্রবার দিন সকালবেলা একটু ঘুমাই, এই সকালবেলা যদি একটু শুরু হয় মাথা ঠিক থাকে? একবার আমার কথাটা চিন্তা করো। শোনো, একটু চেষ্টা করো মার সাথে অ্যাডজাস্ট করার জন্য, প্লিজ।
আমি আর কত চেষ্টা করব বলো তো? তোমাদের বাড়িতে যা হয় যেটা হয় সবকিছু তোমরা আমার উপর দোষ চাপিয়ে দাও কেন বলো? তুমি এখন আমাকে বকছো।
মনি, হে আল্লাহ, আমি কোন ফেসাদে বললাম? মার কথা শুনতে হয়, বোর কথা শুনতে হয়, আমি কোন দিকে যাই?
এই, ওগুলো কোনো খাবার হলো? স্যার, তুমি কি কোনো কাজ শিখবে না? তোমার বাবা মা কি কোনো কাজ তোমাকে শেখায়নি?
মা, আজকের মতো আমাকে মাফ করে দিন, আর এমনটা হবে না। আমি আর ভাত যাও করবো না মা।
এরকম তো তুমি প্রতিদিনই বলো, প্রতিদিনই তোমার এরকম হয়। এই, আর কতদিন এরকম ভুল করবে? আচ্ছা, তোমার বাবা মা কি তোমাকে কোনো কাজ শেখায়নি? তুমি কি কখনো শুধরাবে না?
আপনিও তো আপনার মেয়েকে কিচ্ছু শেখাননি।
বাবা, তুমি এসব কি বলছো? আমার মেয়েকে আমি কাজ শিখাইনি, আর তুমি এবার ব্যাগ আমার সামনে রাখলে? বিয়ান সাহেব, জামাই বাবাদের কি হয়েছে?
আমার ছেলে তো ঠিকই বলেছে, আপনার মেয়েকে যে আমার বাড়িতে পাঠাইছেন, একটা কাজও শিখাইয়া পাঠাইছেন? কি পারে আপনার মেয়ে বলেন তো? সামান্য ভাতটুকু মার গালতে পারে না, সংসারের কোনো কাজ সে পারে না, একটু রান্না বান্না, একটু ধোয়া বলা কিচ্ছু সে পারে না। আপনার মেয়ে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, বিছনা পাটি ঝাড়া, কোনো কিছু তো শিখাইয়া আমার বাড়িতে পাঠান নাই।
কি বলছেন বিয়ান সাহেব? আমার মেয়ে সামান্য ভাতের মার গালতে পারে না, ঘর ঝাড়ু দিতে পারে না, আর সংসারের কোনো কাজই করতে পারে না। আমি তো ভেবেছিলাম আমার মেয়ে সবকিছুই পারে। আসলে বিয়ান, আমারই ভুল, আমি আমার মেয়েকে কোনো কিছুই শিখাইতে পারিনি।
হ্যাঁ পারে। তোর কথায় এতদিন তোর সাথে আমি নাচছি, এই বৌমারে তুই অনেক অপমান করছস। আর এই যে মাইয়া, মায়াটারে কোনোদিন কাজ শিখাস নাই, আদর দিয়ে দিয়া মাথায় উঠাইছ। এখন বুঝ, এই যে শাশুড়ি জামাই আর এই ব্যাগ সহ তোর মায়ারে এই বাড়িতে দিয়া গেছে, এখন বুঝ তোর কেমন লাগে।
হ্যাঁ মামা, শুধু এই দিনটির জন্য আমি অপেক্ষায় ছিলাম। মা এবার বুঝতে পারবে আসলেই কেমন লাগে। মা, পরের মেয়েকে যেভাবে বলেছো, আজকে একবার ভেবে দেখো, তোমার নিজের মেয়েকে আজকে ফেরত দিতে এসছে তোমার ঘরে। একটা কাজ সে জানে না, সে সংসার কি করে করবে? এটা কিন্তু আমাদের জন্য লজ্জা, এটা আমাদের জন্য ঘৃণা। মা।
দেখো মা, এখানে সব দোষই তোমার। কারণ আমি যখন কাজ করতে চেতাম তুমি আমাকে কখনো কাজ করতে দিতে না। আর মাঝে মাঝে ভাবি আমাকে কাজ করতে যদি বলতো, তুমি ভাবিকে বকা দিতে। তুমি আমাকে দিয়ে কখনোই কাজ করাওনি। তুমি উল্টো একটা কাজের লোক পর্যন্ত রেখে দিচ্ছ বাড়ির কাজকর্ম করার জন্য, যাতে আমাকে কোনো কষ্ট করতে না হয়। তুমি তো আমাকে সবসময় রাজরানী করে রেখেছো, আর আজকে তোমার কারণে, তুমি এই রাজরানী করে রেখেছো বলে আজকে তোমার কারণে আজকে আমার এই দশা।
হ্যাঁ, তুই তো আমার চোখে রাজরানী।
মা, একটা কথা বলছি আপনাকে, ছোট মুখে বড় কথা হয়ে যাচ্ছে, কিন্তু মা, আমার মা বাবার কাছেও তো আমি রাজরানী।
আপনি কেন আমাকে সেভাবে দেখতে পারছেন না? আপনার মেয়ে আপনার কাছে রাজরানী, আমি কি? মা, প্রতিটা মেয়ে তার মা বাবার কাছে রাজরানী, কিন্তু আপনি আপনি আপনার মেয়ে আর আমার মধ্যে তুলনা করলেন। মা, আপনি কি পারতেন না আপনার মেয়ের মতো আমাকে একটু ভালোবাসতে? আপনার মেয়েকে আপনি যেই চোখে দেখেন, আমাকে কি দেখতে পারতেন না? মা, আপনি বলুন তো, আপনার কোন কথাটা আমি শুনিনি? আপনি যা বলেছেন আমি মুখ বুজে সহ্য করেছি, সবকিছু শুনেছি। সীমা যা বলেছে আমি ওর প্রতিটা কথা শুনেছি, সংসারের প্রত্যেকটা লোকের মুখে হাসি ফোটাতে চেয়েছি, কিন্তু তারপরও আপনারা আমার সাথে দিনের পর দিন খারাপ ব্যবহার করে গিয়েছেন। কেন মা? আমি তো চেষ্টা করেছি, তারপরও আপনারা আমাকে একটু ভালোবাসতে পারলেন না, আমি পরের বাড়ির মেয়ে বলে।
মা, আমি এত কথা শুনতে চাই না। আপনার মেয়েকে রেখে গেলাম, যেদিন ওকে কাজ শেখাতে পারবেন সেদিন আমাকে খবর দিবেন, আমি এসে ওকে নিয়ে যাব।
মা, আপনি কোনো চিন্তা করবেন না, সীমা তো আমার বোনের মতো, ওকে আমি নিজ হাতে সবকিছু শিখিয়ে দেব।
হ্যাঁ মা, আমি সবই বুঝতে পারছি। আমি বৌমার উপরে অন্যায় করেছি, খুব অত্যাচার করেছি, যা আমার করা উচিত হয়নি। বৌমা, তুমি আমাকে মাফ করে দাও।
ছি ছি মা, আপনি এসব কি বলছেন? আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না, ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন না। মা, সন্তানরা ভুল করলে মা বাবা শুধরে দেয়, আবার মা বাবা যখন ভুল করে সন্তানরা বুঝিয়ে শুধরে দেয় শ্রদ্ধার সাথে। এভাবেই তো একটা সুখের সংসার তৈরি হয়।
সত্যি বৌমা, তুমি শুধু এ বাড়ির বউ না, তুমি আমার মেয়ের মতো, এ বাড়ির লক্ষ্মী।
ও এই কি করলি তুই? তোর এই গরম চা আমার হাতে ফেলেছিস। তোর আমি মজা বুঝাই যাচ্ছি, তুই এই দোকানদারি করছ না, তুই এই দোকানদারি করতে পারবি না। এই গরম চা তুই আমার হাতে ফেলেছিস। আচ্ছা, তোমার যে প্রিপারেশন তাতে তুমি বিসিএস ক্যাডার 100% হইবা।
এই একটু চেষ্টা করছি আর কি, নিজের মতো করে।
আচ্ছা, সাব্বির কই? সাব্বির এখন আসে নাই?
আসবে আসবে।
দেখছো এই পোলাটা সারা রাত পড়াশোনা করে, দিনের বেলা ঘুমায়, আর আমাকে এসে দাঁড়িয়ে দাঁড়ায়।
তো করবে না।
বাবা চলে আসছে, কি অবস্থা? এই যে আইসে। এই এত দেরি করস কে? আরে আর বলিস না, সামনে এক্সাম, ভালো কিছু করতে হবে না, পড়তে পড়তে একটু লেট হয়ে গেছে। আচ্ছা, এত পড়াশোনা করে কি হবে? হ্যাঁ
আচ্ছা হয়েছে, তোমরা একটু থামো, তাড়াতাড়ি চলো, ক্লাসে দেরি হয়ে যাচ্ছে।
ও হ্যাঁ আয়।
ভাইয়া, তুমি তো জানো আজকে আমার বিসিএস পরীক্ষা, আমার জন্য দোয়া করো।
আলহামদুলিল্লাহ। যা দেখে না যাইস। শোন, গাড়ি ভাড়া নেবি না?
না, গাড়ি ভাড়া লাগবে না, আমার কাছে কিছু টাকা ছিল।
আচ্ছা ঠিক আছে, যা। আল্লাহ আমার বোনটারে বিশেষ পরীক্ষায় পাশ করায় দিও।
আচ্ছা নুরু ভাই, এই যে আপনার বোনের যে বিসিএস পড়াইতেছেন, এটা তো অনেক টাকা পয়সা দরকার। এই চার দোকানদারি করে আপনার বোনের পড়াইতেছেন, কষ্ট হয় না আপনার?
না ভাই, আমার কোনো কষ্ট হয় না। আমার এই দোকানে সদাই বেচা যা লাভ হয় সব বোনের পিছে খরচ করি। আমার বোনটা যদি বিশেষ পরীক্ষায় পাশ করে, জানো আমি কতটা শান্তি পাবো। আর আমার বোনে কইছে যদি বিশেষ পরীক্ষায় পাশ করে ভালো একটা চাকরি নিলে তাহলে আমার আর এই দোকানদারি করা লাগবো না, আমার কষ্ট শেষ হয়ে যাবো।
আচ্ছা, দোয়া করি আল্লাহ যেন আপনাকে মনের আশা পূরণ করে।
হ্যাঁ ভাই, দোয়া করো ভাই, কারণ আমার বোনটার আর কোনো আশা ভরসা নাই, আমি একমাত্র ওর আশা ভরসা।
এই এক কাপ চা দে তো।
ভাই রং চা না দুধ চা? রং চাই দে ভাই, আদা দেবো, চিনি কম বেশি?
আরে দে তো।
আচ্ছা ঠিক আছে ভাই, নেন।
ওই চাটা আমি আনতে নেবো কে? চাটা কিন্তু ঘুরে এসে দেওয়া যায় না?
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই চা।
ও ওই কি করলি তুই? তোর এই গরম চা আমার হাতে ফেলাইছিস। তোরে তোর মজা বুঝাই দিচ্ছি, তুই দোকানদারি করছ না, তুই দোকানদারি করতে পারবি না। এই গরম চা তুই আমার হাতে ফেলাইছিস। এখন ভালো লাগে না? হ্যাঁ, চা দিতে পারা।
ভাইয়া, কি হয়েছে তোমার? ভাইয়া,
পুড়ে গেল।
আলামিন, তুমি এখানে কি করতেছো?
আরে আমি ওনাকে বললাম যে আমাকে একটা চা দেন, আর উনি কি করলো, ওনার এই গরম চা আমার হাতে ফেলাই দিছে। আর তারপর আমি আবার রাগের মাথায় এই গরম চাটা তার মুখে মেরে দিছি।
তুমি এটা কি করলে? তুমি আমার ভাইয়ের গায়ে গরম চা মারলে?
আচ্ছা তুমি ভাই বলছো কারে? এই চা হলো তোমার ভাই?
হ্যাঁ, আমার ভাই, আমার বড় ভাই।
আরে তুমি এসব কি বলছো? তুমি কিসের তোমার বিশেষ ক্যাডার হবা, আর এই সমাজে তোমার অনেক সম্মান হবে, আর তুমি কিনা বলছো যে এই চা হলো তোমার ভাই? আরে এই জিনিসটা না বিশ্বাস আমার করতে বিশ্বাস হচ্ছে না।
সমস্যা তো আমার না, সমস্যা তো তোমার। আর আমার ভাইয়া চা বিক্রি করে তো কি হয়েছে, সে কি মানুষ না? শোনো, এই যে চাওয়ালা চাওয়ালা করছো না, যাকে ছোট করে কথা বলছো, এই চাওয়ালার জন্য কিছুদিন পরে আমি বিসিএস ক্যাডার হবো, বুঝতে পেরেছো? আমার এই ভাইকে দেখছো না, এই চা বিক্রি করে ছোট্ট একটা দোকানে অনেক রাত দিন পরিশ্রম করে আমাকে এত বড় করেছে, আমার পড়াশোনার দায়িত্ব নিয়েছে। আর আজকে আমি বিসিএস পরীক্ষা দিয়েছি শুধুমাত্র আমার ভাইয়ের অবদানে। আজকে যদি আমি বিসিএস ক্যাডার হই, তার একমাত্র অবদান হচ্ছে আমার ভাই। আর তুমি তাকে চাওয়ালা বলে ছোট মনে করছো? তুমি কি করলে? আমার বাবার মতো সেই ভাইয়ের মুখে তুমি চা মারলে? তোমার মধ্যে কি একটু মনুষ্যত্ব বোধ কাজ করে না?
আচ্ছা মানলাম এই চাওয়ালা তোমার ভাই, কিন্তু তোমার বুঝতে হবে যে কিছু তোমার তুমি বিসিএস ক্যাডার হচ্ছ, আর তাছাড়া সমাজের মানুষ তোমাকে সম্মান করবে। আর তখন যদি মানুষজন জানে যে তোমার ভাই একজন চাওয়ালা, তাহলে না তোমাকে সম্মান করবে না। আর সবথেকে বড় কথা, তুমি আমার বউ হতে যাচ্ছ, আর আমি কিভাবে পরিচয় দেবো যে আমার বউ ভাই একজন চাওয়ালা? তাই বলে কি তুমি আমার সাথে চলো, আর তোমার এই ভাইকে ভুলে যাও।
চুপ করো। তোমার মতো ছোট মন মানসিকতার ছেলেকে আমার বিয়ে করার কোনো ইচ্ছা নেই। যে মানুষকে মানুষ বলে গণ্য করে না, মানুষের কাজকে ছোট করে দেখে, সেরকম ছেলের সাথে আমার রিলেশন রাখার কোনো প্রশ্নই আসে না। তুমি তোমার রাস্তা দেখো।
তার মানে তুমি আমার সাথে যাবে না?
না, যাব না।
দেখো আমি তোমাকে আবার বলছি, তুমি যদি আমার সাথে না যাও আমি কিন্তু তোমার সাথে রিলেশন ব্রেকআপ করে দিব।
হ্যাঁ দাও, তুমি কি রিলেশন ব্রেকআপ করবা? আমি করতেছি। তোমার মতো এরকম অসভ্য ছেলের সাথে রিলেশন রাখার কোনো ইচ্ছা আমার নাই। চলে যাও এখান থেকে।
এই ধরো।
ভগবান, এটা কি?
আরে আমি কোরবানি দিছি, আর তোমরা তো গরিব মানুষ, এটা তোমাদের হক, তোমাদের হক তোমরা নাও।
না না চাচা, আমাদের লাগবে না, আপনি নিয়ে যান।
আরে শরমের কিছু নেই, ধরো তো, ধরো।
বউ, আজকে আমার লেগে তোমার এমন অপমান হইতে হলো রাস্তায়। তুমি কত বড় লোকের মাইয়া, কত উচ্চ বংশের মাইয়া তুমি। আজকে দেখো তোমার বাপে একলা কত বড় গরু চুপে দিছে, আর আজকে তার মাইয়ারে রাস্তায় এই আমার লিগা মানুষে গরুর মাংস ভিক্ষা দেয়।
আরে তো কি হয়েছে? আর আমি বড়লোক বাড়ির মেয়ে ছিলাম, এখন আমি তোমার বউ। আর তোমার বউ হওয়াতে আমার বিন্দু পরিমাণে কোনো আফসোস নেই। আর মাংস পেয়েছি তো ভালো হয়েছে। ও মাংস যদি না পেতাম তাহলে কি করতাম, কি রান্না করতাম বলো?
তুমি এমনি কইও না, আমার খুব কষ্ট লাগে। আমি তোমার কোনোদিন পুরোপুরি সুখী করতে পারলাম না। তোমার বাসায় আমার লেগে তোমার কত অপমান করলো, কত ছোট হইলা। আর দেখো তুমি আমার লেগে তোমার বাবার লগে এমন খারাপ ব্যবহার করলা, এটা না করলেও পারতা।
কেন না করলে পারতাম? হ্যাঁ, আমার স্বামীকে আমার সামনে অপমান করবে আর সেগুলো আমি বরদাস্ত করব? বিন্দু পরিমাণও না। আমার বাবা মা হয়েছে তো কি হয়েছে, তাই বলে আমার স্বামীকে যা খুশি তাই বলা যায়? শোনো, শুধু আমার বাবা মা না, আমার স্বামীকে আমার সামনে যে কেউ অপমান করলে আমি তার সাথে এমন ব্যবহারই করব, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা হইছে, তুমি আর রাগ করো না, ঠিক আছে, যাওয়ার হইছে, লও এবার দুজনে মিলে গ্রামে চলে যাই।
বাড়িতে যাবো মানে? আমি তো বাড়িতে যাব না। আর তাছাড়া আমি তো বাবাকে বলে এসেছি যে আমি এই শহরেই থাকবো, আর এই শহরে থেকে আমি অনেক টাকার মালিক হবো, বড় লোক হবো।
কি কইলা, গ্রামে যাইবা না? তো গ্রামে যাবে না, আমরা শহরে করবো কি? বড় লোক হইবে ভালো কথা, আমরা গ্রামে যাই। আর আমি তো শহরের কোনো কাজ জানি না, তুমি ভালো করে জানো, গ্রামে মাছ বাঁচা ছাড়া কিচ্ছু জানি না। এই শহরে আমরা কেমনে বড় লোক হবো?
আরে তুমি কোনো চিন্তা করো না, একটা না একটা ব্যবস্থা তো হবেই। ওই দেখো, ওই লোকটা না রিক্সা চালাচ্ছে। তুমি একটা কাজ করো, তুমি আজকে থেকে রিক্সা চালানো শুরু করো।
রিক্সা চালায় কেউ বড় লোক হইতে পারে?
আরে মানুষ তো ছোট থেকেই বড় হয়, আপাতত শুরু তো করো।
আচ্ছা তুমি যখন কইতাছো আমি রিক্সাই চালাম, তুমি খুশি? চলো।